দেখুন যিরমিয় কুড়ি বারোতে কি লেখা আছে। ইহা বলে, কিন্তু হে বাহিনীগণের সদাপ্রভু, তুমি তো ধার্মিকের পরীক্ষক, মর্মের ও হৃদয়ের পরিদর্শক, তুমি তাহাদিগকে প্রতিশোধ দাও। আমি দেখি, কেননা আমি আপন বিবাদের বিষয় তোমারই কাছে প্রকাশ করিলাম। যিশু দিয়াবলের উপর নিজের প্রতিশোধকে নিয়েছেন। এই বিষয়ে তিনি এখানে বলেছেন যখন তিনি নরকে নেমেছিলেন, আর তিনি করেছেন যেন আপনি ও আমি মুক্ত হই। অন্য কোনো আত্মাকে যুক্ত করবেন না, শুধুমাত্র যিশুর নামে ঈশ্বরের আত্মাকে আহ্বান করুন। নিজের জীবনে পাপকে গ্রহণ করবেন না, মিথ্যা বলবেন না, অসৎ হবেন না, খারাপ বা নোংরা কথা বলবেন না। ঈশ্বর আশীর্বাদ করতে চান। এই সাক্ষ্যটি দেখি। বোন, এখন নিজের থেকে চলতে পারবেন, আপনি সুস্থ, আপনি চলতে পারেন, হচ্ছে, চলতে থাকুন।
A senhora pode andar aqui agora sozinha, a senhora está curada. Pode andar. Isso, vai andando. Quanto mais a senhora andar, Deus está liberando a senhora.
যত বেশি চলবেন তত ঈশ্বর নবীনীকৃত করবেন। চলতে থাকুন।
Vai andando mais, estou gostando de ver.
হ্যাঁ, যা দেখছি সেটা ভালো লাগছে।
Vai esticando mais a perna e abre mais um passo.
এখন বড় ও দৃঢ় পদক্ষেপ ফেলুন। বোন, কবে থেকে চলতে পারছেন না?
Há, há quanto tempo que ela não podia andar, irmão? A irmã aqui, a irmã está aqui, atrás está com ela aqui.
ওনার পাশে যিনি রয়েছেন, ওনার পাশে যিনি রয়েছেন। বোন, কতদিন?
Há quanto tempo? Um ano.
এক বছর।
Então vai andando mais rápido agora.
চলতে থাকুন।
Hoje chegou o seu dia.
আজ আপনার দিন। বাত আপনার পাকে খারাপ করে দিয়েছে, কিন্তু ঈশ্বর আপনার যত্ন নিচ্ছেন, উনি মুক্ত হচ্ছেন।
A artrose está mexendo na sua perna, mas agora quem está mexendo é Jesus. Está tirando ela daí, olha só.
এটা দেখুন।
Um ano, que é um ano, doutor Soares.
ডক্টর সোয়ার্স, আমি এক বছর চলতে পারিনি, সহ্য করতে পারিনি, খুব তীব্র যন্ত্রণা ছিল।
Não podia andar, não ando. Dor. Horroroso. Ah.
ও, আর কি এটা কষ্ট দিচ্ছে?
Dor.
হ্যাঁ, আমার কোমরে খুব যন্ত্রণা হচ্ছে।
Dor na, na coluna. O que que era isso?
এটা কেমন বাত?
Era artrose? Artrose. O
হ্যাঁ, বাত।
ডাক্তার সেটা বলেছেন?
doutor disse que era artrose. Artrose.
হ্যাঁ,
আপনি কি সুস্থ হয়েছেন?
E agora está curada? Está curado não, porque
যিশুর নামে হয়েছি।
লাঠি ছাড়া চলতে পারছেন?
não, você deitado não andava?
না, এটা ছাড়া চলতে পারতাম না, কিন্তু এখন পারছি।
Não andava não, de jeito nenhum.
অনেক চলেছেন,
<laughs> Agora Eu vim de Matosinhos para ser curado aqui.
আজ অনেক দূর থেকে সুস্থ হতে এসেছি।
আপনি সুস্থ হয়েছেন।
Só vez está certo, veio de Matosinhos para receber a bênção, vai para Matosinhos.
বোন, আপনি এই আশীর্বাদ নিয়ে নিজের ঘরে ফিরছেন। আসুন প্রার্থনা করি। পিতা, প্রার্থনা করি আর এই ব্যক্তিকে আশীর্বাদ করি আর বলি, মন্দ, তুমি আগেই হেরে গিয়েছ, কারণ তারা ঈশ্বরের। চলে যাও যিশুর নামে। আপনি বলুন আমেন। ঈশ্বর আশীর্বাদ করুন।